দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এপাশে সেনাবাহিনী তারা এই রাস্তা ব্যারিকেড দিয়ে রাখছেন। যে আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই অটোরিকশা এবং সেনাবাহিনী পুলিশের ভিতরে ধাওয়া পাল্টা ধাওয়ার যে চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যে এ পাশে অটোরিকশা শ্রমিক আপনারা দেখতে পাচ্ছেন। স্টেডিয়াম যে গেট, সেই গেটে আপনারা দেখছেন যে অটোরিকশা শ্রমিক তারা ওখানে অবস্থান করছেন। আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ পর পর তারা ধাওয়া পাল্টা ধাওয়ায় রূপ নিচ্ছেন। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ বেশি বেশি করে শেয়ার করুন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। আর আমরা আপনাদের দেখানোর সুযোগ করে দিচ্ছি যে কি হচ্ছে। আপনার এখন আবার দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর আগে পুলিশ তারা আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মিরপুরের অবস্থা সেই সকাল থেকেই থমথমে অবস্থা বিরাজ করছে এবং অটোরিকশা চলাচল যে বন্দর নির্দেশের এই সূত্রপাত আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখানোর চেষ্টা করছি যে এখন পুলিশ আসছে। দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনার দেখতে পাচ্ছেন যে দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আপনার, হ্যাঁ, দর্শক, এখন পুলিশ এবং আন্দোলনকারীরা মুখোমুখি। আপনারা দেখতে পাচ্ছেন যে যে কোনো মুহূর্তে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে। আমরা আশা করছি যে পুলিশ এখান থেকে সেই ঘটনাটি যাতে না ঘটে সেই ব্যাপারে সতর্ক আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সংগ্রাম প্রতিদিনের লাইভে বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের যে পশ্চিম পাশের যে গেটটি, সেই গেটটিতে তারা অবস্থান করছে। আন্দোলনকারীরা অবস্থান করছেন। দর্শক, আপনারা দেখানোর চেষ্টা করছি।
একটু দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ। দর্শক, দেখতে পাচ্ছেন যে আন্দোলনকারী শিক্ষার্থী, আন্দোলনকারী যে রিক্সাওয়ালা, সেই রিক্সাওয়ালাদের অবস্থান, অটো রিক্সা। আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং সেনাবাহিনী দুইটা মিলে একসঙ্গে আসছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দর্শক, পুলিশ এবং সেনাবাহিনী দুইটা মিলেই একসঙ্গে যাচ্ছেন এখন। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা এখন দেখানোর চেষ্টা করছি যে লাঠি এবং ইট নিয়ে তারা অবস্থান করছেন। দর্শক, আপনারা দেখছেন যে এই ইট মারছে, ইটগুলো মারার দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম। দর্শক, দেখতে পাচ্ছেন আন্দোলনকারী যে অটোরিকশা, দর্শক, অটোরিকশার যে, হ্যাঁ, কয়টা?
বাইক বাস ভাঙে লাইছে। প্রজাপতি একটা জায়গায় আগুন ধরে দিছে, বাস ভেঙে। ওই যে ভাঙে লাইছে, এই যে ভিতরে।
আচ্ছা, দর্শক, আমরা একজন পথচারীর কাছ থেকে শুনতে পারলাম যে আন্দোলনকারীরা তারা বাস একটা ভেঙে ফেলছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেখতে পাচ্ছেন যে যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সেনাবাহিনী এবং পুলিশের জোরালো যে অবস্থান, সেই অবস্থানটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইট পাটকেল, দর্শক, দর্শক, আচ্ছা দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে, চলো, ওদের বক্তব্য নিয়ে আসি, ওদের বক্তব্য নিয়ে আসি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গলিতে অবস্থান করছে রিক্সা শ্রমিকরা। দর্শক, দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী আসার পর তারা এখান থেকে চলে যায় এবং তাদের দেখে আবার এখান থেকে সরে যাচ্ছে এবং গাড়িগুলো এখান থেকে ছাড়ার ব্যবস্থা করছেন সেনাবাহিনী এবং পুলিশ, যাতে জ্যামটি না লাগে। দর্শক, গাড়ি ভাঙছে কোনটা? কিরে সাকিব, হ্যাঁ?
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করব। গাড়ি ভাঙছে মনে হয় সামনে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এখানের বর্তমান অবস্থা। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মিরপুরের অবস্থা থমথমে অবস্থান বিরাজ করছে। দর্শক, যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিন। কি হয়েছে, কি হয়েছে, কি কি? দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে লোকটিকে ধরা হয়েছে, এ নাকি গাড়ি ভাঙিছে এমনটাই দেখাচ্ছিল সাধারণ পাবলিকে যে এই লোকটি গাড়ি ভাঙছে। আমরা দেখতে পাচ্ছি যে একজনকে আটক করেছে।
মিথ্যা কথা, মিথ্যা কথা, একটা গাড়ি ভাঙি না, একটা গাড়ি না, আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী, একটা গাড়ি ভাঙি না।
তোমার ভিডিও
আল্লাহ সাক্ষী, একটা গাড়ি ভাঙি না।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে একটা
এটা মিথ্যা কথা, আমার নামে মিথ্যা কথা, আমি কোনো গাড়ি ভাঙি নাই।
তোমার যে ছবি দেখাচ্ছে কেন যে তুমি দর্শক, হ্যাঁ, আচ্ছা, আপনারা কি দেখছিলেন?
ও এখানে গাড়ি ভাঙচুর হয়েছে। বাংলাদেশে কিন্তু আটক করছে, বাংলাদেশে যাইতে দেয় নাই, উনি বাংলাদেশে কিন্তু আটক করছে, সব গাড়ি বন্ধ থাকবে বলছে, সব গাড়ি, হ্যাঁ সব গাড়ি ভাঙছে। আমার সিএনজি ছিল, আমি লাস্টে গেটে ঢুকাইছি, আমার জান বাঁচাইছি।
দর্শক, আমরা একটু দেখার চেষ্টা করছি।
দর্শক, যে যেখান থেকে যুক্ত আছেন সংগ্রাম প্রতিদিনের সঙ্গে থাকুন, আপনাদের আরও বিস্তারিত দেখানোর চেষ্টা করছি যে এখানে যে গাড়ি ভাঙচুর করছেন তাকে এখান থেকে আটক করা হয়েছে এমনটা আমরা দেখতে পাচ্ছি। এবং সাধারণ পাবলিকে বলছে যে ওই নাকি গাড়ির ভাঙার নেতৃত্ব দিয়েছিলেন, সে বিষয়টি আমরা দেখানোর চেষ্টা করছি। কি গাড়ি ভাঙার, গাড়ি ভাঙার? হ্যাঁ,
ওদের এখানে আন্দোলনে একদম শুরু থেকে যখন শুরু করছে তখন থেকে।
01580841832।
আমার একটা দেন পারে 0913 0913 026 861।
আপনার কার্ড আছে? কার্ড আছে আপনার? কার্ডটা একটু দেন তো। কারণ কপিরাইট ক্লেম ধরলে আপনার আবার সমস্যা আছে।
হ্যাঁ,
আপনার কপিরাইট ক্লেম আসলে পরে আমার সমস্যা আছে। Thank you ভাই।
দর্শক, আপনারা দেখছিলেন যে মিরপুর 10 থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। যে যেখান থেকে দেখছেন সংগ্রাম, আপনারা তো এটা ছাড়েন নাই তো, আপনারা ছাড়েন নাই, আপনি ছাড়ছেন ফেসবুকে নাকি পেজে?
আমি ছাড়ছি ফেসবুকে।
পেজে তো না।
না, আমার আবার ফেসবুকের ইয়া বেশি তো, আপনি ইয়া দেখতে পারেন, আমারটা রিচ হবে।
আচ্ছা,
হ্যালো।
দর্শক, যে যেখান থেকে দেখছেন সংগ্রাম প্রতিদিনের লাইভ, আমরা আবার দেখার চেষ্টা করছি যে সেনাবাহিনী এখানে এমন একটা পরিস্থিতি যে তারা বিভিন্ন গলি থেকে 15-20 জন করে বের হয়ে হয়ে তারা এই ইট পাটকেল মারা শুরু করছে এবং সেই ইট পাটকেল মারার এবং সাথে সাথে তারা গাড়িও ভাঙছেন, এমনটা আমরা দেখছি। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি গাড়ি ভাঙার যে ভিডিওটি, কিছুক্ষণ পর আপনারা দেখতে পারবেন যে গাড়ি কিভাবে দাঁড় করা গাড়ি কিভাবে ভাঙছেন, সেই বিষয়টি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দর্শক, যে যেখান থেকে দেখছিলেন সংগ্রাম প্রতিদিনের লাইভ।